হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আমি অনেকদিন পর বাড়িতে এসেছি। আমাদের দুষ্টু মিষ্টি সদস্য দেখো, এর নাম হচ্ছে ম্যাক্স। অনেকদিন পর বৌদিকে পেয়ে ভীষণ আনন্দ করছে, ভীষণ খুশি হয়েছে। সবসময় আমাদের আনন্দ দেয়। দেখো কতদিন পর গেছি, বৌদিকে পেয়ে মানে ভীষণ, ও সবসময় আমার পিছনে পিছনে থাকে। বন্ধুরা, ম্যাক্স কি করতে থাকে সবসময় আমার সঙ্গে, তোমরা দেখতে থাকো। তো let's go.
তোকে নেবো না, তোকে নেবো না। কি করছে? ওই দেখ, ওই দেখ, দাঁড়া, ডাক দাও। ভিডিও করে যাচ্ছে, দেখ। দেখো, এই হ্যান্ডশেক, হ্যান্ডশেক, এই যে হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। এই দেখো হ্যান্ডশেক করছে বন্ধুরা আমার ম্যাক্স। হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো। নেক্সট, নেক্সট। ও দেখো বন্ধুরা, নেক্সট হ্যান্ডশেক করছে। এইটাও, এই তো দেখেছো আমার লক্ষ্মী। বন্ধুরা অনেকদিন পর এসেছি বাড়িতে, বৌদিকে পেয়ে একেবারে দেখো করছে কি। এই দেখ, ওই দেখ, আয় তোকেও জোরে জোরে আয়, আয়, আয়। এইবার বুঝতে পারছে। আয়, ও পাগল হয়ে গেছে। ফোন কি করে বোঝে আমি বুঝি না। বন্ধুরা এই দেখো আমাদের বাড়ির একটা সদস্য, আমাদের ম্যাক্স, আমার দেওর, ছোট দেওর। একটু মুখ ফেলে দেখালো না শয়তান। এটা হচ্ছে আমার গুলু গুলু সোনা, এটা হচ্ছে আমাদের গুলু গুলু সোনা। আচ্ছা এই তো, এই ছিলাম, এটাই তো চাচ্ছি। দেখো দেখো বন্ধুরা কি হিংসুটে, আমার দাদা ধরছে, দেখে দেখো কি করে, দেখেছো? বন্ধুরা দেখেছো আমাদের সদস্য, আমরা অনেকদিন পর বাড়িতে এসেছি, মানে কি করবে বুঝে পারছে না। ওর দাদা একটু ধরেছে, ওর হিংসা লাগছে। সেট সেট সেট, দেখ লাঠি কই, লাঠি দে, লাঠি, এই তো লাঠি, দেখ লাঠি কই, ঝাঁটা নিয়ে এসে আচো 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 আচো, আসো আসো, আমি শুয়ে পড়লাম। এই তো এসে গেছে বাবুটা, ধীরে, আর আসবে না। নাম গেলাম ঝাঁটার বাড়ি, নাম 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 বলছি, নাম, ঝাঁটার ঝাঁটার বাড়ি, ঝাঁটার।